ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এক নজরে কি বলা হয়েছে ডিএ নিয়ে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, ডিএ ঘোষণা নেই, হতাশা কর্মচারীরা। কি বলা হয়েছে, গত বছর কিন্তু বড়দিনের অনুষ্ঠানে কিন্তু মঞ্চ থেকে চার শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বৃহস্পতিবার একই অনুষ্ঠানে কিন্তু ডিএ নিয়ে উচ্চবাচ্য করেনি তিনি। সরকারি সূত্রে সূত্রের যুক্তি যে সাধারণত বছরে একবার করে কিন্তু ডিএ ঘোষণা হয়। গত বছর বড়দিনের অনুষ্ঠানে কিন্তু ঘোষণা অনুযায়ী গত first january থেকে কিন্তু চার শতাংশ ডিএ দিচ্ছে রাজ্য বা দিয়েছিল রাজ্য। পরে কিন্তু বাজেট অধিবেশনে ফের কিন্তু আরও চার শতাংশ ডিএ ঘোষণা করা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী সরকার। এবং এর পাশাপাশি বিরোধী কর্মসূচি সংগঠনগুলি বলছে যে ফের ডিএ ঘোষণা না হওয়ায় কেন্দ্রের সঙ্গে রাজ্যের কর্মচারীদের ডিএর ফারাক কিন্তু থার্টি নাইন শতাংশ উনচল্লিশ শতাংশ কিন্তু বিন্দু থেকে গেল। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন যে প্রতি বছর আগের বছর কিন্তু বড়দিনের পঁচিশে ডিসেম্বর বড়দিন, সেই বড়দিনের উৎসব অনুষ্ঠানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম সরকারি কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন রকম দপ্তরের কথা কিন্তু উল্লেখ করেন এবং আর বছর কিন্তু ডিএ বৃদ্ধি করেছে। এই বছর কিন্তু এখনো পর্যন্ত ডিএ মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেনি বা তার নিজের মুখে কিছু বলেনি। তো সামনেই ডিএ মামলার শুনানি আছে, তাহলে কি ডিএ মামলার শুনানিটি শুনানিতেই কি ডিএ ঘোষণা করতে চলেছে? সমস্ত কিছু আপডেট পাবেন এই চ্যানেল থেকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ছোট ছোট সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.